যারা বাসার বাহিরে, পুকুরে, ফার্মে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে সারা রাত লাইট জ্বালিয়ে রাখেন, তাদের অটো সুইচ ব্যবহার করা উচিত। সকাল হওয়ার সাথে সাথেই লাইট বন্ধ হয়ে যাবে। তাতে বিদ্যুৎ অপচয় হবে না, বিদ্যুৎ বিল কম আসবে, জাতীয় সম্পদ নষ্ট হবে না। অপচয়কারী শয়তানের ভাই। কুরআনে বলা হয়েছে, ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, the waster is devil's brother. আমাদের মধ্যে অনেকেই পুকুরে বা ফার্মে প্রতিদিন এভাবে সকাল 8টা 9টা পর্যন্ত বাহিরের লাইটগুলো অন করে রাখে। এতে প্রচুর বিদ্যুৎ অপচয় হয়, বিদ্যুৎ বিল বেশি আসে আর আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয়। সকাল হওয়ার পূর্বেই অপ্রয়োজনীয় লাইটগুলো বন্ধ করে রাখা উচিত। অপচয়কারী শয়তানের ভাই। কুরআনে বলা হয়েছে, ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, the waster is devil's brother. আমাদের মধ্যে অনেকেই প্রতিদিন এভাবে বিদ্যুৎ অপচয় করে থাকে। অনেকেই দোকান বা মার্কেটে 9টা 10টা পর্যন্ত বাহিরের লাইটগুলো জ্বালিয়ে রাখে। এতে প্রচুর বিদ্যুৎ অপচয় হয়, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসে আর আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয়। অপচয়কারী শয়তানের ভাই। কুরআনে বলা হয়েছে, ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, the waster is devil's brother. আমাদের অনেকেই প্রতিদিন এভাবে বিদ্যুৎ অপচয় করে থাকে। অনেকে সকাল 8টা থেকে 9টা পর্যন্ত বাসার বাইরের লাইটগুলো জ্বালিয়ে রাখে। এতে প্রচুর বিদ্যুৎ অপচয় হয়, বিদ্যুৎ বিল বেশি আসে আর আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয়। গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনাগুলো মূলত গ্যাসের লিকেজ থেকে ঘটে। অনেক সময় নিম্নমানের যন্ত্রাংশের কারণে দুর্ঘটনা ঘটতে পারে, যেমন hose pipe, regulator, gas valve ইত্যাদির দুর্বলতার কারণে যে কোনো সময় গ্যাস লিকেজ হতে পারে। সেই লিকেজ থেকে গ্যাস বেরিয়ে জমতে থাকে। সামান্য আগুন, এমনকি স্ফুলিঙ্গের সংস্পর্শে আসার সাথে সাথেই দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা জানেন কি একটা গ্যাস সিলিন্ডারের মেয়াদ কত দিন থাকে? সিলিন্ডারের গায়ে খোদাই করে উৎপাদনের তারিখ লেখা থাকে। সাধারণত উৎপাদনের তারিখ থেকে 10 বছর পর্যন্ত গ্যাস সিলিন্ডারের মেয়াদ থাকে। তাই গ্যাস সিলিন্ডার ক্রয় করার পূর্বে অবশ্যই মেয়াদ দেখে ক্রয় করা উচিত, অন্যথায় দুর্ঘটনার কবলে পড়তে পারেন। বজ্রপাতের পূর্ব সংকেত। বজ্রপাতের পূর্বে কিছু লক্ষণ প্রকাশ পায়, বুঝতে পারলে সাবধান হওয়া সম্ভব। বিদ্যুতের প্রভাবে চুল খাড়া হয়ে যেতে পারে, ত্বক শিরশির করা বা ত্বকে বিদ্যুৎ অনুভূত হতে পারে, আশেপাশে থাকা কোনো ধাতব পদার্থ কাঁপতে পারে। এমন লক্ষণ প্রকাশ পেলে বুঝতে হবে আপনি বজ্রপাতের টার্গেট।